মনে মনে তিন উইহার তিগে নেওয়া আনাটক চিকিৎসার সহে গানো আছে অনেগিয়ে মনে মনেতেই উইহের তো যা তিস অনকনা দাবি নামা তাহলে ব্যাপারি কুড়ি গি হোস্ট পৈল থেকে উ আর উই ভাবনা গে কমিরেই জড়াওয়া চবরেন মাই তাকুদিন কষ্টে থাকে পড়াও এখন আবা যে नॉलचिकी माध्यम से एवं आयो आड़ान सेचे मिट्टा अंगीबार को बगका अंगीबार सारी जवाब साजी कश जमीदार को ग्रा पास ना नम हिले जमीदार डाटी चलाव चलावना अनल बंगा हिल बाटी चलाव चलाव पढ़ा लिटारेचारितान फिक्स अच्छे को पढ़ाई सानी मीडिया से ना आज रही बिका भारम बुक আদ নয় হে কে সুন কমি সুস দাবি নামকা জনম সুন সুস আটকার চাষে বিশেষ করে সানি মিডিয়াম গভ ভুরিয়ে কোথায় এখন আয়ো আড়ান গোটা ধারতী দোর পাসনা উইহ ভাবনা আর আবনী পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী আবু আড়ান আইদারে চাল রহান তেন ঠাঁও করে উযোগ বানু খাতে

তিন পঁয়তাল্লিশ গান কুড়ি গ্রা ঠিক আছে বই বইতে এতক্ষণ আর হারা বুরার উহার ভাবনা তে আর কথা যে আবার সেচ পাহাটাতে আপনার বুদ্ধ সাম পো মাইবাবু গোটা স্কুল কলেজ ইউনিভার্সিটি রিতো না যে আদার এটাগা আদার অল্টারনেটিভ দ বানুয়া সে যে দাহর তে তো ডাড়া হয় তব না যে দছনি ডিজিটাল জুব হেতকনা নি তো নয়া আব সিজেত বাবন যদি বন লাহা দড়িয়া তালে খান্দ আব তো টাইম রে বনতাহেনা যায়ও তেহিন উনা কামি শরীরে জওয়াকনা জেতু নরে পুঠু গাঁও তনি জহাই আব সরব বাবু বিনাই তাবনা নহয় উনসুই আন্দোলন রি নেলবাড়া করে সে নি আন্দোলন নি দিয়ে আর নয়া দ আন্দোলন দ দরকার খান গ কারণ আমা রেগে যাবাং না কথা তো আম প্রশাসন তেন বম বড়াই হচলো খান উ তো হেতাবা আকো

আপে হোঁ জাহাইকো রিপোর্টার কো মেনাকো আপে হোঁ নেল তাবন মাঞ্জা মাঞ্জা টাইম টু টাইম হেত নয়া দেখভাল তাবন পে ঠিকঠাক যেমন কো বেনাউ তাবন ম বকান্দা নংকা হ হইকনা ডাড়া হুড়াই কতে কো বেনাউ কতে মিটাং হচিল নেল ম হানা চিতান খন ঢেলকা ঢেলকা আরু নুরে অনকা যেমন আলো হইক মটাং ঠিকঠাক যেমন হইউ তাবন মা মা সালাম গগে তা সাড়ে জওত তেল কতে নড়ে যাতু তাছাতু মিছিত না পাই সানাম গন্তরে